নাহমাদু ওয়া তাআলা নুসাল্লিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজ আমি ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে চরমোনাই বার্ষিক মাহফিল শুরু হচ্ছে বাদ জুম্মা, এ সম্পর্কে ইনশাআল্লাহ। যথাযথ স্বাস্থ্যবিধি মেনে বরিশালের কীর্তনখোলা নদীর তীরে জমায়া রশিদিয়া আহসানাবাদ চরমোনাইয়ে তিন দিনব্যাপী বার্ষিক অগ্রহায়ণ মাহফিল শুরু হচ্ছে আজ। বাদ জুম্মা চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম উদ্বোধনী বয়ানের মাধ্যমে মাহফিলের কার্যক্রমের শুভ সূচনা করেন। আগামী সোমবার ত্রিশে নভেম্বর সকাল আটটায় আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে এবারের বার্ষিক মাহফিল। বাদ জুম্মা মাহফিল শুরু হওয়ার পর ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের, মোসাদ্দেক বিল্লাল আল মাদানী সহ দেশের খ্যাতনামা ওলামায়ে একরামগণ ধারাবাহিকভাবে তিন দিন ব্যাপী মাহফিলে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেন। আয়োজক কমিটির সূত্র জানায়, ইতিমধ্যে সারা দেশ থেকে আগত মুসলমানদের পদচারণায় মুখরিত ময়দান। ময়দানের তিন চতুর্থাংশ পরিপূর্ণ। মহামারী করোনা পরিস্থিতির কারণে স্বাস্থ্যবিধি রক্ষায় মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে বিনামূল্যে বিতরণের জন্য এক লাখ মাস্ক রাখা হয়েছে। মাহফিল এলাকার বিভিন্ন স্থানে মজুদ রাখা হয়েছে পর্যাপ্ত পরিমাণ হ্যান্ড স্যানিটাইজার, আরও রয়েছে হাত ধোয়ার ব্যবস্থা। আয়োজক কমিটি আরও জানায়, মুসলিমদের নিরাপত্তার স্বার্থে মাদ্রাসার মূল মাঠসহ অতিরিক্ত একটি মাঠ প্রস্তুত রাখা আছে। বিদ্যুৎ ব্যবস্থা নিরবচ্ছিন্ন রাখতে প্রস্তুত রাখা আছে জেনারেটর ব্যবস্থা। মাহফিলের আগত মুসলিমদের ওযু গোসলের জন্য একাধিক পুকুর, নয়টি গভীর নলকূপ ব্যবস্থার পাশাপাশি হাজারো বেশি পানির কল বসানো আছে। আগত মুসলিমদের নিরাপত্তার স্বার্থে পঞ্চাশ শয্যা বিশিষ্ট অস্থায়ী চিকিৎসা কেন্দ্র স্থাপন করে দুইজন এমবিসি ডাক্তার ও শতাধিক স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবে। এছাড়াও থাকবে আইন শৃঙ্খলা রক্ষায় স্থায়ীভাবে পাঁচ শতাধিক স্বেচ্ছাসেবক। তাছাড়াও রয়েছে র্যাব, পুলিশ এবং গোয়েন্দা সংস্থা সর্বাত্মক সতর্ক। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।